পাবনা গণপূর্ত বিভাগের যে তত্ত্বাবধায়ক প্রকৌশলী, সে এটা লিখিত অভিযোগ করে, লিখিত অভিযোগ এবং এটা এজাহার হিসেবে এটা পরে মামলা রেকর্ড, মামলা হিসেবে রেকর্ড হয়। এইটাতে সে তিন চারজন এবং অজ্ঞাত কয়েকজনের নাম উল্লেখ, অজ্ঞাত কয়েকজনের কথা বলে একটা অভিযোগ করে যে তার তাকে ভয়ভীতি দেখানো, সরকারি কাজে বাধা প্রদান, এরকম একটা অভিযোগের প্রেক্ষিতে গতকাল মামলা রেকর্ড হয়। এই মামলা রেকর্ড করার পরে যে এজাহার নামীয় আসামি দুইজন, একজন হচ্ছে তুষার আর একজন হচ্ছে আকাশ, দুইজনকে সদর থানা গ্রেপ্তার করে, তাদেরকে আজকে কোর্টে প্রেরণ করা হচ্ছে। ওইখানে তারা বলছে যে ভয়ভীতি দেখাইছে, কী ধরনের ভয়ভীতি দেখাইছে এটা পরে পরবর্তীতে আমরা যখন ইনভেস্টিগেশন করবো তখন বুঝবো।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সবুজ।